আসসালামু আলাইকুম। বাউল গানের ভক্ত আশেকান সবাই কেমন আছেন? আসলে আজকে যেই বিষয়ে আমি কথা বলতে আসছি সেটা হইলো, আমি কারো পক্ষে বা বিপক্ষে কথা বলতে আসি নাই। কথাটা হইলো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর যে এগুলা বিষয় নিয়ে যে আমি কথা বলবো, আসলে এই কথাটা বলার মতন যোগ্যতা বা কিছু আমার নাই। তারপরেও আমি এই যে বেশ কিছুদিন যাবৎ এই যে বাউল গানের শিল্পীরা বা যে লোকজনের যে নিজেদের মধ্যে যে নিজেরা কাদা ছোড়াছুড়ি করতেছে, এটা আমি একজন বাউল গান ভালোবাসি, আমি কিচ্ছু না, আমি কোনো কিছু না, কোনো শিল্পী না, কিচ্ছু না, কিন্তু ভালো বাউল গানকে খুব ভালোবাসি। সেই কারণে এই যে এই যে একজন আরেকজনের বিপক্ষে লাইভে আইসা যে সব কথাগুলা কিছুদিন যাবৎ বলতাছে, এর কারণে কিন্তু ক্ষতি যারা বাউল গান করতেছে, আপনাদের তো আপনাদের আপনারাই তো যারা উদীয়মান শিল্পী তাদের অনুপ্রেরণা আপনারাই। এখন আপনাদের মধ্যে যদি পার্সোনাল কিছু থাইকা থাকে, সেই কারণে যদি আপনারা এগুলা নিজেদের পরিবার নিয়েও বলতেছেন, একজন আরেকজনের পরিবারের বিষয় নিয়ে কথা বলতেছেন, যার যার পার্সোনাল বিষয় নিয়ে আপনারা এই নেটে লাইভে আইসা আপনারা কথা বলতেছেন, এর কারণে কিন্তু আপনাদের আপনাদের আপনারা হইলেন অনুপ্রেরণা। আর আপনাদের দেখেই মানুষ মনে করেন যে সবকিছু শিখবো, আপনাদের আশায় থাকে যে যারা গান করে যে তাদের কাছে দুই একটা কথা শিক্ষামূলক কথা শিখবো। কিন্তু আপনারাই যে এই একটা যে কোনো ঘটনা নিয়ে আপনারা এক ঘটনা নিয়ে বারে বারে আপনারা লাইভে আসতেছেন, আইসা আপনাদের পারিবারিক, আপনাদের বা একজন আরেকজনের বাপ মা নিয়ে বা একজনের জীবন কাহিনী নিয়ে, একজন স্ত্রী নিয়ে, একজন আরেকজনের সবকিছু নিয়ে আপনারা এভাবে কথা বলতেছেন। আসলে আমি ছোট মানুষ, আমার আমি কিছুদিন যাবত দেখলাম, দেখতে দেখতে আমার মনে হলো যে আসলে আমি এগুলা বলার যোগ্যতা আমি রাখি না। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরও আমি বলতেছি যে আমি যেহেতু বাউল গানকে ভালোবাসি, যে আপনারা যাই আপনাদের মাঝে যাই হইছে সেটা নিয়ে আপনারা একটা মীমাংসার মধ্যে আসেন। এইভাবে আর কতদিন? আপনাদের সবার সবার চলার ক্ষেত্রে জীবনে কিছু না কিছু ভুল ত্রুটি থাকে, কেউ তো আর ফেরেশতা না, সবাই মানুষ, সবারই ভুল ত্রুটি থাকে। যেমন আমি আমার চলাফেরা করতে আমার যে জিনিসগুলো আছে, আমার কাছে যারা চলাফেরা করে আমার বন্ধু বান্ধব বা আমার কাছের লোক, তারাই তো জানবে। এখন তাদের মধ্যে যদি তারা আর আমার মধ্যে যদি ঝগড়া লাইগা, এখন এই জিনিসগুলো যদি আমরা গণমাধ্যম সবার সামনে আনি, তাহলে তো ক্ষতি আমাদেরই। আর আপনারা হচ্ছেন বাউল গানের সম্রাট, বাউল গানকে আপনারা আপনাদের মাঝে আমরা দেখা এই বুকে লালন করি। আপনারা এগুলা যদি আপনারা করেন তাহলে নতুন প্রজন্ম কি শিখবে? আর এরকম পর্যায়ে জিনিসটা চলে গেছে, এখন খুব একটা ভয়ানক ভাবে চলে গেছে জিনিসটা। যে আমি চাইতেছি যে, যে আপনারা যারা আরো আমি কারোর নাম বলতেছি না, কারণ আমি ক্ষুদ্র মানুষ, নাম বলা ঠিক হইব না। কিন্তু আপনারা এই যে আরো যে আপনাদের শিল্পী, বড় বড় শিল্পীরা আছেন, আপনারা এই যে এই কাহিনীগুলা যে হইতাছে, একজন আরেকজনের লাইভে এসে এগুলা এরকম এরকম জিনিস বলতাছে, যে আপনারা আপনাদের মাঝে বৈশা নিজেরা, যেহেতু আপনাদের বাউল সমিতি আছে, বাংলাদেশ বাউল সমিতি আছে, তা আপনারা সবাই বৈশা একটা মীমাংসা করেন। নাইলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম যারা, যে নতুন অনুপ্রেরণা যারা খুঁজতেছে, এই শিল্পীদের মাধ্যমে মাধ্যমে কিন্তু মানুষ অনেক কিছু জানে। আপনারা এক রাত্র গান করেন, সারা রাত্র কিন্তু মানুষ বসে থাকে যে আপনাদের মুখে যে আপনারা কি বলেন, আপনার শিক্ষামূলক যে জিনিসগুলা, মানুষ কিন্তু এমনি বসে থাকে না, মানুষ বসে থাকে যে আপনাদের কাছে কিছু শিখতে পারবো। তারাই সেই মানুষগুলাই যদি আপনারা নিজেদের মধ্যে নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, নিজের সবকিছু নিজেরা, আপনার একবারে স্ত্রী, সন্তান, বাপ মা সবকিছু যদি এভাবে সবার কাছে নেট দুনিয়ার মধ্যে লাইভে এসে বলা বলি করেন আপনারা আপনাদের পার্সোনাল জিনিসগুলা, তাহলে তো এটা কিরকম খারাপ দেখা যায় না? তা আপনারা আপনারাও আছেন আর আপনাদের গার্জিয়ান ওরাও আছে, তারা একসাথে সবাই বৈশা একটা মীমাংসা করলে আমার মনে হয় ভালো হয়। আমার মনে হয় না, এটা দেশে সবাই বলবো যে ভালো হয়। বাউল গানের ক্ষেত্রেও বাউল গানের ভালোর জন্য আপনারা যদি এই কাজটা করেন, তাহলে আমি মনে করি বা দেশের মানুষ মনে করবো যে না ঠিক আছে। মানুষের সাথে মানুষের গ্যাঞ্জাম লাগতে পারে, আপনার সাথে আমার গ্যাঞ্জাম বা আমার সাথে আমার বন্ধু, বা নিজেরা নিজেরা যাই বলেন বন্ধু বান্ধব আপনারা বা ছোট ভাই বড় ভাই, কিন্তু একজন আরেকজনের ফ্যামিলি নিয়ে যে আপনারা যে কথা বলা বলি করেন, এগুলো তো ফ্যামিলি লোকের কোনো দোষ নাই, দোষ আপনার আর যার সাথে লাগছে তার, তার বাপ মা, স্ত্রী, সন্তান, তাদের তো কোনো দোষ নাই। তাহলে আপনারা এগুলা বলা বলি তো ঠিক না। কারণ আমি ছোট মানুষ, আমি আর কি বলবো, তা আপনারা অনেক জ্ঞানী মানুষ, আপনারাই ভালো বুঝেন। আপনারা আমার চাওয়া পাওয়া এবং দেশবাসীর চাওয়া পাওয়া যে আপনারা খুব দ্রুত বৈশা আপনারা এই জিনিসটা সমাধান করেন। সমাধান করলে সবার লাইগেই ভালো হবে। আর একজনের থেকে জিনিসটা কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়ায় যাইতেছে। আপনি একে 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 একে, আমি কারোর নাম বা কারো ইয়ে আজকে বললাম না, আমি বলার যোগ্যতাও রাখি না। আমি ভালোর জন্য কারো পক্ষেও কথা বলতেছি না, কারো বিপক্ষেও কথা বলতেছি না। আমি একজন বাউল গানকে ভালোবাসি। বাউল গান মাটির গান, বাউল গান সবাই, গান হচ্ছে আত্মার খোরাক, মানুষ গানকে ভালোবাসে, আর গানকে ভালোবাসে আপনাদের মাধ্যমে আপনারা ছড়াই দিতেছেন। তো সেই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। মাথায় রাখবেন কিসের জন্য? আপনারা তো জ্ঞানী লোক, আপনাদের আমার বলার কিছু নাই, কিন্তু আপনারা সবাই বৈশা একটা জিনিস মীমাংসা করেন। আর যে আরো যে শিল্পীবৃন্দ আছে, আরো যে লোকজন আছে, আপনারা সবাই কিন্তু এক একজনের অঙ্গ প্রত্যঙ্গ, এক একজনের অঙ্গ প্রত্যঙ্গ। একজন ব্যথা পাইলে, একটা লোকে বাউলদের বিপক্ষে কথা কইলে আপনারা ঝাঁপায় পড়বেন। আপনারা যদি নিজেদের নিজেদের ভিতরে যদি ঝগড়া লাগিয়ে থাকেন, তাহলে তো অন্য মানুষ আরো এমনিই তো বাউলরা মনে করেন যে অনেক নির্যাতিত নিপীড়িত। তা আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখে নিজেকে নিজেদের মধ্যে ঐক্যতা বজায় রাখা আপনারা, যে আমি বলতেছি যে গার্জিয়ান যারা আছেন এবং আপনারাও জ্ঞানী মানুষ, আপনারা সবাই একসাথে বইসা এই জিনিসটার একটা সুন্দর মীমাংসা করেন। এটা বাউল গানের জন্য ভালো হইব, আবার বাউল গান খুব ভালো জায়গায় ফিরে আসুক। ধরেন একজনের জন্য কাহিনী, দুইজনের জন্য যেই বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হইতেছে, বারে বারে লাইভে আসতেছেন, আপনি লাইভে আসতেছেন, আরেকজন লাইভে আসতেছে, আপনার নামে বলতেছে, আপনার ফ্যামিলির নামে বলতেছে, আপনার স্ত্রীর নামে বলতেছে, আপনার এই সন্তানের নামে, আর আপনি জীবনে কি করছেন না করছেন বলতেছে। তো এগুলো আমি বলতে পারতাম না, আমি শুই না আমি বলতেছি, কারণ আমি তো এগুলো যোগ্যতা রাখি না বলার জন্য। কারণ আমি তো ইদানিং কিছুদিন যাবত দেখতাছি যে আপনারা এই যে লাইভে এসে এক একজন আরেকজনের নামে এই কথাগুলো বলতেছেন, এগুলা কিন্তু বলা ঠিক না। আপনারা দ্রুত সমাধান করুন এই জিনিসগুলা। আর আমি সবার উদ্দেশ্যে বলি যে আরো যে বাউল শিল্পী যারা আছেন, আপনারা আপনারা যে বাউল যে যারা নতুন বাউল শিল্পী হইতেছে, তারা তো আপনাদের দেখাই তো সবকিছু শিখবো। এখন এই এই কলঙ্ক অধ্যায় যদি সবসময় থাকে একজনের আরেকজনের, সবাই সবার হেল্প করবো যে কিভাবে কেউ উঠতে পারে, কিন্তু এক একজন যে আরেকজনের এইভাবে ধরে রাখে যে একটা এক একটা একটা কাম করলো, যে একটা ভিডিও, একটা টিপস ভিডিও করে রাখলো, ভিডিও করে রাখার পরে কি হলো, আমার সাথে চলতেছে, এটা আবার কোনো এক সময় আপনার সাথে আমার সম্পর্ক খারাপ, এটা ছেড়ে দিতেছে। এগুলা নিজের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, এক একজন আগে এক একজনের ভালো চাইতে হবে। কারণ আপনাদের তো বলার মতন আমার কিছু নাই, ঠিক আছে? তাই আপনারা এগুলা এক জায়গায় বসে আপনারা মীমাংসা করেন, সবার জন্য ভালো হইব। আর এই সবাই মিলেমিশে থাকলে বাউল গানের জন্য ভালো, সবার জন্য ভালো। আর আমি যে আজকে কথাগুলো বললাম, আমি কথাগুলো বলার কারণ হচ্ছে আমি একজন বাউল গানের খুব ভক্ত, বাউল গান ভালোবাসি। এই বাউল গান ভালোবাসি বিদায় যে আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি, কারণ আপনাদের যে একজন ফ্যামিলির বিষয়ে কথা আমি জানতেছি, এটা একটা খারাপ, আরো যে লোক জানতেছে, তাই আপনারা নিজেদের নিজের মধ্যে বৈশা আপনারা খুব সুন্দরভাবে আরো যে গার্জিয়ান আছে আপনারা নিয়ে আপনারা বাউল সমিতিতে আইসা আপনারা এই জিনিসটা মীমাংসা করেন, সবার ভালো হইব। এবং কি বাউল যে ভক্ত আসা গান সবাই আবার এক কাঁধে একসাথে কাঁধ মিলে সবাই সবার সাথে গান করবেন, কোনো ই থাকবে না। আর যারা নিজেদের নিজেদের যে ভুল ত্রুটিগুলি আছে এটা নিজেরাই বুঝতে পারেন। এই ভুল ত্রুটিগুলা নিজেরাই যদি নিজের মীমাংসা করে দেন তাহলে আর কোনো লাগে না। তাই আপনারা বৈশা সবাই একসাথে আমার চাওয়া পাওয়া যে আপনারা মীমাংসা করেন। আর আমার কথা বার্তা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।